পানিহাটির পৌরপ্রধান সোমনাথ দের নাম ও ছবি ব্যবহার করে ভুয়ো হোয়াটসঅ্যাপ নম্বর থেকে পানিহাটির বিভিন্ন ওয়ার্ডের পৌরমাতাদের কাছে টাকা দাবি করা হয়। সন্দেহ হওয়ায় তিন নম্বর ওয়ার্ডের পৌরমাতা ঝর্ণা ব্যানার্জি সরাসরি পৌরপ্রধানকে ফোন করলে জালিয়াতির ঘটনা প্রকাশ্যে আসে। একইভাবে এক নম্বর ওয়ার্ডের পৌরমাতা জুলি সরকার পাত্র প্রতারকদের বার্তা পান। লিখিত অভিযোগের ভিত্তিতে খড়দহ থানার তদন্তে জানা যায়, সংশ্লিষ্ট নম্বরটি নাইজেরিয়ার। এর মাধ্যমেও এর আগেও বিদেশি নম্বর থেকে পৌরপ্রধান সহ অন্যান্য জনপ্রতিনিধিদের হুমকি দেওয়া হয়েছিল। ফলে উদ্বেগ ছড়িয়েছে পুরো পৌরসভা জুড়ে।
সন্ধ্যার পিছু পিছে পড়ে একজোটে আয় ঝুমুর নাচে।
অতএব এর আগেও একবার হয়েছিল এরকম, দত্তপুকুর থেকে ধরা পড়েছে। এটা আমি জানতে পারলাম।